বন্ধুরা নমস্কার। বিষয় বড় মানুষের বড় বুদ্ধি। বন্ধুরা, আমরা এক শ্রেণীর এই বড় বড় বুদ্ধিমান ব্যক্তিদের দেখি, তারা বিভিন্ন ব্যবসা ট্যাবসা নিয়ে আসে, নিয়ে এসে করে কি রাতারাতি এরা বড় লোক হতে চায়। আর রাতারাতি বড় লোক হওয়া মানে মানুষের সরল সিধে বিশ্বাসী মানুষদের মাথায় চাটা মারা। তো এই বিষয়ে আমরা ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম যে এই সমস্ত মোটা বুদ্ধির মানুষেরা, স্থূল বুদ্ধির মানুষেরা শেষ পর্যন্ত নিজেদের কবর কিভাবে নিজেরাই করে। তো বললেন এক গ্রামে এরকম এক ধূর্ত ব্যবসায়ী, সে পড়াশোনা না জানলে কি হবে, তার মাথার মধ্যে খুব শানিত বুদ্ধি টুদ্ধি আছে আর কি। সরল মানুষকে, সাদাসিধে মানুষকে কী করে ঠকাতে হয় সেটা খুব ভালো মতো জানে। তো সে করলো কি, ওই একটা খাদ্যদ্রব্য সে হঠাৎ কি হলো, খুব দয়াবান হয়ে উঠল, বিনে পয়সায় বিলোতে শুরু করে দিল। আর লোকে খাচ্ছে তাড়িয়ে তাড়িয়ে, বাহ বাহ বাহ, আর ধন্য ধন্য করছে তাকে। এরম মানুষ হয় আজকালকার দিনে, এরকমভাবে বিনে পয়সায় এরকম খাওয়াচ্ছে লোককে, কি সুস্বাদু খাবার। বেশ কিছুদিন হলো, ব্যাস মানুষ যেই ওই খাবারে আসক্ত হয়ে পড়ল, তারপরে নানা রকম কৌশল করে মানুষের সহানুভূতির উদ্রেক হবে এরকম কিছু বক্তৃতা টক্তৃতা দিয়ে ওর উপরে এবারে কিছু মূল্য চড়ালো। তারপরে বছর ঘুরতেই যখন দেখলো লোকে ওই খাবারে আসক্ত হয়ে গেছে, এবার করলো কি, দাম চড়িয়ে দিল, দাম বাড়িয়ে দিল। এইভাবে সে আস্তে আস্তে বাজারটাকে ধরে ফেললো। এবারে কিছু গরিব মানুষ যারা কিছু করে খাচ্ছিল, ব্যাস তাদের পেটে লাথি পড়ল। তো এইরকম বড় বড় বুদ্ধির মানুষেরা মানুষের এই বিশ্বাস এবং সহজ সরলতার সুযোগ নিয়ে কিভাবে ঠকায়, এই একটা ঘটনা বলছি। রিসেন্টলি আমি একটা জায়গায় আমি শপিং করতে গেছিলাম, হঠাৎ সেখানে অ্যানাউন্স হচ্ছে একশো টাকা করে খবরের কাগজ বিক্রি, পুরনো ফেলে দেওয়া জিনিস একশো টাকা করে বিক্রি। যে কোনো লোক তো খুব অবাকই হবে, খবরের কাগজ পুরনো বিক্রি হয় পনেরো থেকে বিশ টাকার মধ্যে কিলো। তো ভালো, আরে বাবা একশো টাকা করে পাওয়া যাবে। এবার যেই সেখানে খোঁজ নেবে বা কাগজপত্র নিয়ে তো গেল, এবারে পঞ্চাশ কিলো হয়তো এক বছরে কাগজ নিয়ে এসে গেল বিক্রি করতে, এতগুলো কাগজ বিক্রি করে একশো টাকা করে কিলো, কত টাকাই না পঁচিশ তিরিশ হাজার টাকাই না পাবে, তারপর একটা পঁচিশ তিরিশ হাজার টাকার জিনিস কিনবে। এবার গিয়ে সে দেখলো কি আলটিমেটলি যে এক একশো টাকার একটা কুপন পাবে, সে একটা ভাউচার পাবে। সেও that voucher is limited to the grocery shop, অর্থাৎ ওই মুদি মালের মধ্যেই সীমাবদ্ধ। এক হাজার টাকার সে জিনিস কিনলে পরে ওই একশো টাকা সে ছাড় পাবে। আচ্ছা বলুন তো এবারে গৃহস্থ মানুষেরা দোকান করতে গিয়ে কত হাজার টাকা, সে মনে করুন এক হাজার টাকার হয়তো কাগজ বিক্রি করলো দশ কিলো, এবারে দশ কিলোর জন্য তাকে দশ হাজার টাকার গ্রোসারি মাল কিনতে হবে। একটা মানুষ, গৃহস্থ মানুষ কত টাকার গ্রোসারি মাল খায়? আবার এই কুপনের উপরে আবার একটা কি করেছে, যাতে ওইটা বছরের পর বছর রেখে দিয়ে প্রত্যেক মাসে মাসে রিডিম হবে তা নয়, একটা সময় বেঁধে দিয়েছে থার্টি ফার্স্ট মার্চ। এবারে এই কুপনগুলো যদি কেউ মনে করে না আমি দামি জিনিস কিনবো, একটা দশ হাজার টাকার জিনিস কিনবো, তা হবে না, ওই গ্রোসারি জিনিস ওর মধ্যেই সীমাবদ্ধ। তো এইভাবে মানুষ একবার দুবার ঠকে। মাঝখান দিয়ে কি হলো, ওই যে বাড়ি বাড়িতে এসে ওই গরিব মানুষেরা পুরনো কাগজ দশ কি এই পনেরো কি বিশ টাকা কিলো দরে কেনে না, ওরা একটা সাময়িক একটা ধাক্কা খেল। তারপর তো মানুষের যখন সন্নিধ ফিরবে তখন আবার তো সেই কোনো মুশিক অভাব। তো এই জন্যে কি হয়, সাধারণ মানুষকে না খুব সতর্ক থাকতে হয়। এরা সো কল্ড কিছু বড় বুদ্ধির মানুষ, এরা কিন্তু খরিদ্দারকে কিছু দেয় না, খরিদ্দারের মাথার উপরে ডুগডুগি বাজিয়ে এরা খাবে, খরিদ্দারকে এক পয়সা কিচ্ছু দেবে না, সব নিজেরা খাবে, সুদে মূলে সব খাবে। আর ওই রকম মোটা বুদ্ধির মানুষ পয়সা দিয়ে দিয়ে কিছু মানুষকে হায়ার করে তার মাথা থেকে এরা মোটা মোটা বুদ্ধি বার করে। মানুষ এতই কি মূর্খের স্বর্গে বাস করে, কি করে এগুলো? আলটিমেটলি না মানুষের একটা অভিশাপ এদের কাঁধে এসে পড়ে। কতদিন পয়সা আমার কুবেরের ধন শেষ হয়ে যায়। মানুষকে ঠকিয়ে, মানুষকে বোকা বানিয়ে, তার অসহায়ের অসহায়তার সুযোগ নিয়ে তার সর্বনাশ করলে ভগবান তার সর্বনাশটি লিখে রাখেন, সময় মতো তাকে পথে বসাবেই বসাবে। এ না আমাদের সতর্কতায়, যেখানেই প্রলোভন আছে না, আনএক্সপেক্টেড জিনিস, অফার, সাবধান হয়ে যেতে হয়, ভীষণ সাবধান হয়ে যেতে হয়।
নাহলে আমাদের ঠকে ঠকে না যখন সন্নিধ ফিরবে তখন অনেক লস হয়ে যাবে। আজকাল একটা পয়সা বিশেষ করে ব্যবসায়ীরা, বেনিয়া যারা, খরিদ্দারকে দেয় না, খরিদ্দারের পকেট থেকে নিয়ে নেবে, নানা রকম স্কিম তৈরি করে। বুঝলে, সতর্ক হতে হবে। সতর্ক হলে কি হবে, নিজেরও পয়সা বাঁচবে, আর কয়েকটা গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, যারা করে কমে খায়, তাদের পেটে দুটো দুবেলা অন্ন জুটবে। এই জন্য স্কিম খবরদার, এতে পা দেওয়ার আগে দশ বার ভাবতে হয়, তাতে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। নমস্কার বন্ধুরা।